নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জোড়ায়। হেন নিতাই বিনে রে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধরণী তার পায়। নরোত্তম ঠাকুরের লেখা তার প্রার্থনায় আমরা এর মাধ্যমে কি জানতে পারি? নরোত্তম ঠাকুর কি বলছেন? শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর চরণকে তিনি কিসের সঙ্গে কিসের সঙ্গে তুলনা করছেন? নিতাই পদ কমল, প্রথমে বলছে নিতাই পদ কমল, অর্থাৎ নিত্যানন্দ মহাপ্রভুর শ্রীচরণ কিসের মতো? কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়। প্রথমত নরোত্তম ঠাকুর নিত্যানন্দ মহাপ্রভুর চরণকে তুলনা করেছেন কমলের সঙ্গে। কমল মানে পদ্মফুল। তিনটি জিনিসের সঙ্গে তিনি তুলনা করেছেন, কমল, চন্দ্র এবং বৃক্ষের সঙ্গে। কিভাবে দেখুন, নিতাই পদ কমল, কমল মানে পদ্মফুল, কোটি চন্দ্র সুশীতল, আকাশের চাঁদ একটা নয়, কোটি চন্দ্র, কোটি চন্দ্র সুশীতল। আর যে ছায়ায় জগত জুড়ায়, কার ছায়ায়? কল্প বৃক্ষরূপী নিতাই পদের ছায়ায়। তো প্রথমত তিনি পদ্ম ফুলের সঙ্গে তুলনা করেছেন, দ্বিতীয়ত তিনি চাঁদের সঙ্গে তুলনা করেছেন, আর তৃতীয়ত তিনি কল্পবৃক্ষের সঙ্গে তুলনা করেছেন। তিনটে জিনিস পুরো আলাদা, কিন্তু তিনটার মধ্যে একটা গুণ একই রকমের আছে। কি আছে? পদ্ম ফুলের মধ্যে শীতলতা আছে, কোমলতা আছে, চন্দ্রের মধ্যে শীতলতা আছে, কল্পবৃক্ষের ছায়ার মধ্যে শীতলতা আছে। আবার আলাদা আলাদাও আছে, তিনটি এক জাতীয় নয়, সমগোত্রীয় নয়, পুরো আলাদা। পদ্ম ফুল কিচরে ফুটে, আকাশ তো সেই চাঁদে থাকে, কল্পবৃক্ষ খুব স্থলভূমিতে খুব সুন্দর করে বেড়ে ওঠে। একটা জলে থাকে, একটা আকাশে থাকে, একটা স্থলে থাকে। তিনটা দেখুন আলাদা আলাদা জায়গায়, কিন্তু কোমলতা আছে, শীতলতা আছে। পদ্মফুল হাতে নেবেন, মন কত স্নিগ্ধ হয়ে যাবে, আনন্দিত হয়ে যাবে, শীতল হয়ে যাবে। পূর্ণচন্দ্রের দিকে তাকাবেন, মন কত শীতল হয়ে যাবে, স্নিগ্ধ হয়ে যাবে, আনন্দে ভরে উঠবে। কল্পবৃক্ষের ছায়া গিয়ে বসুন, দেহ মন মান দেহ মন প্রাণ শীতল হয়ে যাবে।
তো নিতাই চাঁদের চরণটাই তিনটের সঙ্গে তুলনা করা হয়েছে। কমল অর্থাৎ পদ্ম ফুল, পদ্ম ফুলের শীতলতার সঙ্গে আর কি আছে, কোমলতার সঙ্গে, সৌন্দর্যের সাথে আর কি বিশেষ গুণ আছে? পদ্ম ফুল দেখতে খুব সুন্দর, দেহ মনকে আনন্দ দেয়, কোমল খুব। আর কি আছে? বলছে সুগন্ধ আছে, সৌরভ আছে, মনকে মাদকতা প্রদান করে, মনকে মোহিত করে তোলে। অনেক দূর থেকে ভোমরা সেই পদ্ম ফুলের গন্ধে, পদ্ম ফুলের সুগন্ধে, সেই সুবাসে আকর্ষিত হয়ে পদ্ম ফুলের নিকটে আসে। এসে কি দেখতে পায়? পদ্ম ফুলের খুব সুন্দর মধুর সন্ধান পায়। মধুর গন্ধে তার মাথা তো ঘুরে যায়। সে এসে সেই পদ্ম ফুলের মধু খাওয়ার জন্য ফুলের উপরে বসে আর খুব প্রাণ ভরে, খুব প্রাণ ভরে মধু খেতে থাকে। এত আনন্দ পায়, এত আনন্দ পায়, ফিরে যাওয়ার কথা ভুলেই যায়, যে তাকে ফিরে বাড়ি যেতে হবে সেটাই ভুলে যায়। ওই ফুলের মধু পান করতে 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 মত্ত মধুকর আর ফিরে যেতে পারে না। ধীরে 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 সে কমল বন্ধ হয়ে যায়। পদ্ম ফুল তো ফুটে দিনের আলোয়, কিন্তু রাত্রেবেলা আবার কি করে ধীরে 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 বন্ধ হয়ে যায়। পাপড়িগুলো যখন বন্ধ হয়ে যায়, ওই ভোমরা কিন্তু বুঝতে পারে বন্ধ হয়ে যাচ্ছে, উঠে যায়, কিন্তু সে উঠে যায় না, সে মধু পান করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। তো পদ্ম ফুলের মাদকতা কি করে? পদ্ম ফুলের মাদকতার আকর্ষণে ভোমরা সেখানে বসে থাকে। যেমনি সংসারের মাদকতা, সংসারের প্রতি মায়া মোহ ভালোবাসার জন্য মানুষ সে সংসার রূপে কূপে ডুবে থাকে। সংসার রূপে যে আকর্ষণ, সে আকর্ষণ, সে মায়া, সে মোহ জাল আমাদেরকে কোথায় নিয়ে যায়? ওই নরক অব্দি নিয়ে যায়। কিন্তু নিত্যানন্দ মহাপ্রভুর শ্রীচরণের মাদকতা, শ্রী চরণের সুগন্ধ, কি সুগন্ধ আছে নিত্যানন্দ মহাপ্রভুর চরণে? কোন মাদকতা আছে? গৌর প্রেম রূপী মাদকতা আছে, গৌর প্রেম রূপী সুগন্ধ আছে, গৌর প্রেম রূপী সুবাস আছে। তাই ভক্ত যখন গৌর প্রেম রূপ সুবাস, গৌর প্রেমের সে সুগন্ধ আস্বাদন করার জন্য নিত্যানন্দ মহাপ্রভুর চরণে আশ্রয় নেয়, সেই চরণে আশ্রয় নিতে গেলেই তার সমস্ত দুঃখের অবসান ঘটে, সংসারের মাদকতা নরকে নিয়ে যায়, আর নিতাই চাঁদের শ্রীচরণের গৌরূপী প্রেমের মাদকতা বৈকুণ্ঠ প্রাপ্ত করিয়ে দেয়, দেহ মন প্রাণকে পবিত্র করে, দিব্য অনুভূতি প্রদান করে, পরম মঙ্গল সাধন হয় মানব জীবনের।
সেই ভোমরা যেমন মধু খেতে খেতে মত্ত হয়ে ফুলে আবদ্ধ হয়ে থাকে, যদিও সেই ভোমরার ক্ষমতা থাকে, ভোমরার মধ্যে এমন শক্তি আছে, এমন ক্ষমতা আছে, তার পাখনাগুলো খুব ভারী, তার ভিতরে যেরকম রস নেওয়ার, ফুলের মধু নেওয়ার ক্ষমতা আছে, তেমনি বড় বড় কাঠকেও ছিদ্র করে দেওয়ার ক্ষমতা আছে। সে বড় বড় শক্ত কাঠকেও ছিদ্র করে দিতে পারে, ভোমরার এত ক্ষমতা আছে। তাহলে একটা ফুলের পাপড়িকে ভেদ করে ছিদ্র করে বেরিয়ে যাওয়ার তো অত্যন্ত সাধারণ তার কাছে। ফুলের পাপড়িটা তো অত্যন্ত নরম, পদ্ম ফুলের পাপড়ি অত্যন্ত কোমল, তাকে ভেদ করে যাওয়া তার কাছে বিশেষ কোনো কষ্টের কাজ নয়। তথাপি সে যায় না, ওই ফুলের মাদকতা আবদ্ধ হয়ে থাকে। তেমনি সংসারী জীব মায়ার মোহে তো সংসারে পড়ে থাকে, মায়ার মোহে পতিত হয়ে থাকে, কিন্তু নিত্যানন্দ মহাপ্রভুর চরণের আশ্রয় নিলে সেই মাদকতাপূর্ণ গৌর প্রেমের রসে এতটা আকৃষ্ট হয়ে যায়, সে সংসারের দিকে আর ফিরে না গিয়ে কেবল ভজন মার্গের অগ্রসর হতে থাকে। সেই চরণের আশ্রয় আর ত্যাগ করতে চায় না। তাই নিত্যানন্দ মহাপ্রভুর চরণকে কমলের সঙ্গে তুলনা করা হয়েছে। তারপর কিসের সঙ্গে? কোটি চন্দ্র সে শীতল, চাঁদের আলোর সঙ্গে। চাঁদের আলোতে কি আছে? কোমলতা তো আছেই, পদ্ম ফুলের মতো কোমল সে। আর কি আছে? চাঁদের আলো অমৃত বর্ষণ করে, চাঁদের আলো অমৃত দান করে। মাঘী পূর্ণিমার দিন গেছে, তো এই মাঘী পূর্ণিমার দিন অনেকে কি করেছে, একটা প্রচলিত নিয়ম আছে, পূর্ণিমার রাত্রে পায়েস রান্না করে চাঁদের আলোতে রেখে দেওয়া হয়। সে চাঁদের আলোতে সারা রাত পায়েসটা থাকে, সকালে ওটাকে অমৃত মনে করে ঘরের সবাই প্রসাদ পায়। এই চাঁদের আলোর অমৃত ওই পায়েসের মধ্যে এসে যায়, অর্থাৎ চাঁদের আলো অমৃত দান করে। তো চাঁদের আলো তো স্নিগ্ধ, আমাদের মন প্রাণকে আনন্দিত করে, আর কি করে? আমাদেরকে অমৃত দান করে, শক্তি দান করে, বুদ্ধি দান করে, বিবেক দান করে, অগ্রগতি, জীবনে অগ্রগতির ভূমিকা প্রদান করে। ঠিক তেমনি নিত্যানন্দ মহাপ্রভুর চরণ একটা চাঁদ নয়, কোটি চাঁদের মতো শীতলতা, কোটি কোটি চাঁদের মতো শীতলতা প্রদান করে আমাদেরকে। আর কি করে? গৌর প্রেম রূপী যে শীতলতা নিতাই চাঁদের চরণে আছে, সেই চরণের আশ্রয়ে গেলে আমরা হৃদয়ে শান্তি পাই, সুখ অনুভব করি। সেই অমৃত পান করে জীব জন্ম মৃত্যুর চক্কর থেকে ঊর্ধ্বে উঠে যায়। অমৃত পান করে নিলে তো লোক অমর হয়, তাই কোন অমরতা দান করে নিত্যানন্দ মহাপ্রভুর চরণ? জন্ম মৃত্যু চক্কর থেকে আমাদেরকে উদ্ধার করে দেয়।
তাই নিতাই চাঁদের আশ্রয় নিলে কি হয়? কোটি চন্দ্রের শীতলতা, কোটি চন্দ্রের সুখ শান্তি বৈভব আমরা লাভ করি, আর কি জন্ম মৃত্যুর চক্কর থেকে উদ্ধার পাই। পুনরূপী জননম পুনরূপী মনোরং পুনরূপী মাতা কি জঠরে শয়নম, এই যে পুনর্জন্ম পুনর্মৃত্যু, এগুলা থেকে আমরা উদ্ধার পেয়ে যাই। কার আশ্রয়ে গেলে? নিত্যানন্দ মহাপ্রভুর চরণের আশ্রয়ে গেলে। তাই বলছে কোটি চন্দ্র সুশীতল, চাঁদের আলোর মতো তিনি আমাদেরকে শীতল করে দেন, অমৃত বর্ষণ করে সেই চরণ। কি অমৃত? গৌর প্রেম রূপী অমৃত। সেই চরণের কাছে আমরা আর কিসের সাথে তুলনা করেছে? কোটি চন্দ্র সুশীতল যে ছায়ায় জগত জুড়ায়, যার ছায়ায় বসলে পুরো জগৎ শান্তি পায়। তুমি আর আমি কি ছাড়, পুরো জগৎ শান্তি পায়। তাই নিত্যানন্দ মহাপ্রভুর চরণের সঙ্গে কল্প বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। কল্প বৃক্ষ তো সেই বৃক্ষ যার ছায়ায় বসলে তোমার দেহ মন প্রান্ত জুড়িয়ে যাবে, উপরন্তু কি পাবে? তুমি যা চাও তাই পাবে, যা চাইবে। সংসারের সুখ বৈভব শান্তি, ছেলে মেয়ে পরিবার পরিজন যা চাও, অথবা মৃত্যুর পরের পরম সুখ, ভগবানকে চাও, গৌরাঙ্গ মহাপ্রভুকে চাও, বা স্বয়ং নিতাই চাঁদকে চাও, রাধা কৃষ্ণ চাও, গৌর প্রেম চাও, রাধা কৃষ্ণরূপী ধন চাও, যা চাও, তুমি যেটা চাইবে নিতাই চাঁদ তোমাকে সেটাই প্রদান করবে। তাই কল্প বৃক্ষরূপী নিতাই চাঁদের শ্রীচরণ, আমাদের মানব জীবন ধন্য হবে সেই চরণের আশ্রয়ে গেলে। আমরা যা চাইব, অর্থাৎ মানব জীবনের যে উদ্দেশ্য, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটা ফল, ধর্ম পাবো, অর্থ পাবো, কামনা বাসনায় মুক্ত হতে পারবো এবং কি পাবো? মুক্তি লাভ করতে পারবো। এই চারটে ফলই আমরা এক জায়গায় গেলে পেয়ে যাব। কোথায়? নিত্যানন্দ মহাপ্রভুর চরণের আশ্রয়ে গেলে। তাই তো বলছেন নরোত্তম ঠাকুর, নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জোড়ায়, হেন নিতাই বিনে রে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, ধীর করি ধরণী তার পায়। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। নরোত্তম ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, নরোত্তম ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা করছি শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর শ্রীচরণে যেন আমাদের রতি প্রতি রতি মতি প্রেম থাকে, আর আমরা নিতাই চাঁদের আশ্রয়ে গিয়ে যেন নিজের জীবনকে ধন্য করতে পারি। আজ এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।